অনার্স পড়ুয়া মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বিবস্ত্র ভিডিও ধারণ, ভাইরালের হুমকি দিয়ে একাধিকবার ধর্ষণ। নরসিংদী প্রতিনিধি। নরসিংদীতে দিনমজুর হোসেন মিয়ার অনার্স পড়ুয়া মেয়েকে প্রেমের ফাঁদে ফেলে বিবস্ত্র ভিডিও ধারণ, ভাইরালের হুমকি দিয়ে একাধিকবার ধর্ষণের শিকার মেয়েটি এখন ৩ মাসের অন্তঃসত্ত্বা। ঘটনাটি ঘটে নরসিংদী শিবপুর উপজেলার পুটিয়া ইউনিয়নের ভরতেরকান্দি গ্রামের ৯ নং ওয়ার্ডের দিনমজুর হোসেন মিয়ার অনার্স পড়ুয়া মেয়ে। একই গ্রামের লম্পট সাইফুলের প্রেমের চক্করে পড়ে মেয়েটি ৩ মাসের অন্তঃসত্ত্বা। এই ঘটনা গ্রামে ছড়িয়ে পড়লে এলাকার মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। লম্পট সাইফুল মোল্লা ২৩, প্রভাবশালী সাদেক মোল্লার ছেলে। ঘটনার পর ওই যুবক এলাকাতেই দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে বলে অভিযোগ পাওয়া। পুটিয়া ইউনিয়ন পরিষদের ৯ নং ওয়ার্ডের সদস্য মোহাম্মদ আমির চান বলেন, প্রতারণার শিকার রিকশা চালক হোসেন মিয়ার মেয়ে উপবৃত্তির টাকা বিকাশের মাধ্যমে তুলতে গেলে বখাটে সাইফুলের সঙ্গে তার পরিচয় হয় এবং সেদিন থেকেই কুনজর পড়ে তার ওপর। প্রতারক সাইফুল নিজ বাড়িতেই বিকাশ নগদ এজেন্টের মাধ্যমে লেনদেন করেন। এক পর্যায়ে ওই বখাটের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে যান ওই অসহায় অনার্স পড়ুয়া মেয়ে। বিয়ের প্রলোভন দেখিয়ে দৈহিক সম্পর্কে লিপ্ত হন লম্পট সাইফুল। গোপনে বিবস্ত্র ভিডিও, আপত্তিকর ছবি মোবাইলে ধারণ করে এবং ইন্টারনেটের ভাইরালের ভয় দেখিয়ে মেয়েটিকে জিম্মি করে এবং একাধিকবার দৈহিক মিলন করেছেন, তার সত্যতাও পাওয়া গেছে। গত মঙ্গলবার ২৩ জুলাই বিকেলে জনপ্রতিনিধি মোহাম্মদ আমির চান তার নিজ বাড়ির আঙিনায় উভয় পরিবারকে নিয়ে সালিশি দরবার ডাকে। সেখানে এলাকার গণ্যমান্য শতাধিক ব্যক্তিবর্গ উপস্থিত হয়। কিন্তু প্রতারক সাইফুল ও তার পরিবার বিচারকদের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দরবারে উপস্থিত না হয়ে উল্টো ভুক্তভোগী পরিবারকে হুমকি প্রদান করছেন।
সাইফুল ওই এরে ফোন দিছে যে তার বিকাশ সাথে টাকা উঠাই দিবে। পরে বলছে ঠিক আছে তুমি আইও। এদের বাড়িতে যাওয়ার পরে ওই ছেলে নাকি এক পর্যায়ে দরজা টরজা দিয়া তার সাথে অনৈতিক, আসসালামু আলাইকুম, হ্যাঁ, অনৈতিক কাজ যেটা আমরা অসামাজিক বলি সেটা এই কাজ করছে। আবার সে ভিডিও ধারণ করছে, মেয়েটা ভিডিও ধারণ করে রাখছে। পরের দিনও মেয়েটাকে এসে আবার কল দিছে, কল দিয়ে আবার এরকম ধরনের কইছে। পরে কয় না তুই যে কাজটা করছস এটা অত্যন্ত নোংরামি করছস, কারণ এটা আমার ইয়া না। পরে কয় না তুমি যদি না আইস তাহলে তোমার ভিডিও আছে, আমি কিন্তু এটা ফেসবুকে বাইরে দিব।